আপনাদের স্বাগত জানাই। আমার কিছু বলার আছে। আমি গণমাধ্যম কর্মীর পাশাপাশি ছোটখাটো একজন ব্যবসায়ীও। আমার নিজের ছোট একটি প্রতিষ্ঠান আছে। সেই প্রতিষ্ঠান দ্বারা আমার ফ্যামিলি, আমি নিজে এবং আমার পারিপার্শ্বিক সব খরচ বহন করা লাগে। 2019 সালের পর থেকে আমি মার্কেটিং লাইনে ব্যবসা করি। আমার একটি প্রতিষ্ঠানে আমার দুজন ছোট ভাই থাকেন, তারা দেখাশোনা করেন, তারা সার্বিক কাজগুলো তারাই বহন করেন। আমার এ যাবৎকালের ব্যবসা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা কি মার্কেটিং লাইনের প্রতিষ্ঠানে গেল বছর থেকে এখন পর্যন্ত যতটুকু ধস নামতে আমি দেখেছি, এটি ইতিপূর্বে কখনো হয়নি। বিশ্বের সব থেকে ভয়াবহ অবস্থা ছিলেন বলে আমি মনে করি করোনাকাল। তখন আমার ব্যবসার ধরন যেমন ছিলেন, তার থেকেও এখন অনেকটা কম। আমি তখন যে ব্যবসাটা প্রফিট পেতাম, এর অর্ধেক এখন পাই না। এটার অন্যতম কারণ হচ্ছে পণ্যের অতিরিক্ত দাম। একটা পণ্য যখন আমার প্রতিষ্ঠানে আমি আনাই বা আমি ক্রয় করে নিই, আনার পর আমার যে ছোট ভাইরা থাকে, ওরা যে এটা বিক্রি করার জন্য যে একটা চেষ্টা করে, এটি আসলে ওরা ক্রেতাদের কাছে তুলে ধরার মতো আসলে এদের আসলে ওই সক্ষমতাটা থাকে না। ক্রেতারা বোঝার মতো মানুষ না। কারণ পণ্য আমরা যে প্রাইসে কিনি বা আমরা যে মূল্যে কিনি, এটি বেশ চড়া। এখন আমাদের ব্যবসা প্রতিষ্ঠান ছোট ব্যবসা, আমি তো জাস্ট একটা লোয়ার ক্লাস বললেই চলে, একদমই ছোট ব্যবসায়ী। আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমি যতটুকু বলতেছি, আমাদের ব্যবসার যে হাল, এটি এইভাবে যদি চলতে থাকেন, হয়তো আমরা আর বেশি দিন টিকবো না। সার্বিক খরচ দিন দিন বাড়তেছে, মানুষের চাহিদা বাড়তেছে, কিন্তু আমাদের মতো যারা ব্যবসাটা প্রতিষ্ঠানটা পরিচালনা করি, আমাদের আয়টা দিন দিন কমতেছে। ব্যবসা প্রতিষ্ঠান চালানোর জন্য যে একটা আর্থিক সক্ষমতা প্রয়োজন, আমি জানি না অন্যদের ক্ষেত্রে সেটা কেমন, তবে আমি আমার ক্ষেত্রে বলতে পারি, আমি অনেকটা ব্যাকফুটে চলে যাচ্ছি। এটি করোনাকালও ছিল না, এখন যে পরিস্থিতি আমার সাথে ঘটতেছে বা আমি যেটি ফেস করতেছি, আমার মনে হয় ব্যবসা যদি এভাবেই চলতে থাকে, আমি আমারটাই বলি, কষ্টসাধ্যে পরিণত হবে আমার যে ব্যবসাটা আমি পরিচালনা করতেছি, সেটা সামনে পরিচালনা করার জন্যে। পণ্যের দামটা যে পরিমাণ বাড়তেছে, শুধু যে আমার ক্ষেত্রেই না, দেশের সার্বিক পরিস্থিতিটা এমন, দেশের না বিশ্বেরই সার্বিক পরিস্থিতি এমন। এটি আসলে কবে নাগাদ দেশ স্থিতিশীল হবে আর আমাদের ব্যবসায়ীদের জন্য যে কবে নাগাদ উচ্চবিত্তরা বা যারা পরিচালনা করেন, পরিচালক, তারা দেখবেন, সুদৃষ্টিতে দেখবেন। তাদের এই সুদৃষ্টিতে যদি আমাদের ব্যবসাটা পরিচালনাটা সঠিকভাবে হন, তাহলে আমরা ঠিকঠাকভাবে ব্যবসা করতে পারবো। ব্যবসায়ী যারা রয়েছেন, তাদের মধ্যে কারো হয়তো অঢেল সম্পদ থাকেন, যারা নামমাত্রে ব্যবসা পরিচালনা করেন। ব্যবসা সবার জন্য আসলে এখন সঠিকভাবে পরিচালনা করা সক্ষমতা থাকে না। ব্যবসা পবিত্র জিনিস, ব্যবসার মাধ্যমে আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে জীবনযাপন করি, এটি আমাদের খরচ বহন করে। এটি যদি এভাবেই চলতে থাকে, আমরা অনেকটা ব্যাকফুটে চলে যাব।